ছ হাজার আটশো চুরাশি ফিট।
তিন সাড়ে তিন ঘন্টার ভিতরে আমরা আশা করতেছি যে আমরা দার্জিলিং পৌঁছে যাব। আমাদের ট্রেন শিয়ালদা থেকে ছাড়ছে রাত্রে দশটায়। আমরা এসে পৌঁছেছি নিউ জলপাইগুড়িতে সকাল আটটায়। That means total দশ ঘন্টা সময় লাগছে আমাদেরকে পৌঁছাইতে। দার্জিলিং মেলের ট্রেন জার্নিটা আমার লাইফে স্মরণীয় একটা ট্রেন জার্নি হয়ে থাকবে। অসাধারণ একটা এক্সপিরিয়েন্স হয়েছে আমার। নিউ জলপাইগুড়িতে নামার পরে আমরা এখান থেকে হয় শেয়ার জিপে যাব, আর না হয় একটা ট্যাক্সি রিজার্ভ করে চলে যাব। আপনারা যদি শেয়ার জিপে যেতে চান তিনশো থেকে চারশো টাকা নেবে পার পার্সন দার্জিলিং পর্যন্ত। আর যদি আপনারা ট্যাক্সি রিজার্ভ করে যেতে চান তিন থেকে চারজন যেতে পারবেন কমফোর্টেবলি দুই হাজার থেকে বাইশশো টাকার মধ্যে। এবারে ট্যুরের আমরা পার্টনার হচ্ছি দুইজন, আর আমরা দুইজন ভাবলাম যেহেতু যাবো দার্জিলিং এ একটু রিল্যাক্সে যাই সাইড ভিউ করতে করতে। সেই জন্য আমরা একটা ট্যাক্সি ভাড়া করে নিছি দুই হাজার টাকা দিয়ে নিউ জলপাইগুড়ি থেকে দার্জিলিং পর্যন্ত। সময় যখন ঠিক বারোটা ঘড়ির কাটাতে, আমরা এখন রাস্তায় আছি দার্জিলিং এর পথে। ওই এখন আমরা কোথায় উঠতেছি?
আমরা এখন এনজিপি থেকে স্টার্ট করে আমরা রোহিণী রোডে আছি। এরপরে আমরা কার্শিয়াং কার্শিয়াং যাবো।
আচ্ছা,
কার্শিয়াংয়ের পরে কার্শিয়াং আছে আপনার চার হাজার সাতশো চৌষট্টি ফিট।
কার্শিয়াং কত ফিট উপরে আছে? চার হাজার চার হাজার সাতশো চৌষট্টি ফিট।
হ্যাঁ,
এই যে এখন উঠতেছি খাড়া এই অবস্থায়, আর তারপরে ওইখান থেকে দার্জিলিং,
এই অবস্থায়। ওইখান থেকে আমরা দার্জিলিং যাব। দার্জিলিং ঘুম রেলওয়ে স্টেশন হলো ছ হাজার আটশো চুরাশি ফিট।
ও মাই গড, ছয় হাজার আটশো চৌষট্টি, মানে আলটিমেটলি আমরা ছয় হাজার আটশো চৌরাশি ফিট উপরে উঠবো।
ফিটের উপরে উঠবো।
এই কারণে কান মান বন্ধ হয়ে যেতেছে।
হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, কতক্ষণ সময় লাগবে এখান থেকে? আর
এই এইখান থেকে আর দু ঘন্টা দার্জিলিং সময় লাগবে, পৌঁছে যাবো আমরা।
আর দুই ঘন্টার মধ্যে দার্জিলিং পৌঁছে পারবো। তো তিন সাড়ে তিন ঘন্টার ভিতরে আমরা আশা করতেছি যে আমরা দার্জিলিং পৌঁছে যাব। আমার তো এখানেই কান বন্ধ হয়ে যেতেছে, খালি উপর দিকে উঠতেছে। মানে রাস্তাটা হচ্ছে এরকম, আমরা যে সাজেক যাই, সাজেকের যে লাস্ট সাড়ে চার চার কিলো বা পাঁচ কিলো রাস্তাটা আছে, ঠিক ওইটার মতোই এইভাবে আঁকা বাঁকা করে পথটা। ফিলটা আপনাদের অনেকটা এরকমই ফিল হবে যে আমরা সাজেক যাচ্ছি, আর সাজেক থেকে লাস্টে যে চার পাঁচ কিলো উঠি সেই ফিলটাই আসবে। তবে দার্জিলিং যাওয়ার পর আশা করি যে ভিউ, বিভিন্ন রকমের ভিউ, ভ্যারাইটি ভিউ দেখা যেতে পারে। ছোট্ট একটা যাত্রা বিরতিতে আছি আমরা, কারণ অনেক উপরে চলে আসছি, কান টান বন্ধ হয়ে যাচ্ছিল, তো একটু চা খাবো এখানে। বেশ ঠান্ডা ঠান্ডা একটা ফিল হচ্ছে। জলপাইগুড়িতে যখন আমরা নামছিলাম তখন প্রচুর গরম লাগতেছিল, ভাবছিলাম যে এখানে আসলে মনে হয় অনেক গরম হবে, কিন্তু যতই পাহাড়ের দিকে আসতেছি হিমেল ঠান্ডা একটা বাতাস আসতেছে, আর বাতাসটা ফ্রেশ লাগতেছে। তবে কান বন্ধ হয়ে যাচ্ছে কারণ উপরের দিকে উঠতেছি। অলরেডি আমরা সাড়ে চার হাজার ফিট উপরে উঠে গেছি, গাড়ি উঠতেছে ঠিক এইভাবে around sixty to seventy degree অ্যাঙ্গেলে গাড়ি উঠতেছে। তো ওই যে দূরে দেখা যাচ্ছে আমরা ওই সমতল তারও নিচের থেকে আমরা উপরের দিকে এখানে উঠে আসছি। আর এখানে একটা রুফটপে উঠছি আমরা, ছোট ক্যাফেটেরিয়া পাহাড়ের ঢালের মধ্যেই। তো এখানে একটু সময় কাটাই এখানে, তারপর আবার রান করবো এখান থেকে। আমরা এখন পার হচ্ছি কার্শিয়ং বাজার বলে। এখানে নেপালিরা বেশি বসবাস করে, আবার বাঙালিও আছে। মানে যেহেতু এটা ওয়েস্ট বেঙ্গলের আন্ডারেই পড়ছে। এটার পরই হচ্ছে দার্জিলিং। আমরা এখন ক্রস করতেছি ঘুম শহরের উপর দিয়ে, আর এটার পাশ দিয়ে গেছে TOY TRAIN. TOY TRAIN অবশ্য অনেক আগে থেকেই শুরু হয়েছে। রাস্তাটার এক পাশ দিয়ে টয় ট্রেনের রাস্তা গেছে ছোট চিকন করে, যদিও টয় ট্রেন এখন আসে না, দিনের যে কোনো একটা সময় টয় ট্রেন চলে। আর চারিদিকে হচ্ছে মেঘ। আমার ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা জানি না, কিন্তু আমি ফিল করতেছি বাইরে যখন হাত রাখতেছি মনে হচ্ছে টেম্পারেচার ষোলো সতেরো আঠারো এরকম হবে। কিন্তু আমরা যখন জলপাইগুড়ি থেকে স্টার্ট করছিলাম তখন টেম্পারেচার অনেক বেশি ছিল, ঘামতেছিলাম। কিন্তু এখানে যখনই আমরা দার্জিলিং আছে বাকি আর নয় কিলোমিটার, তার আগে থেকেই দেখতেছি ফিল হচ্ছে সতেরো আঠারো টেম্পারেচার। আর বাকিটা দার্জিলিংয়ে যাওয়ার পরে বোঝা যাবে কীরকম টেম্পারেচার হবে। মানে টোটালি ওয়েদার চেঞ্জ, খুব বেশি দূরত্ব না, কিন্তু এতটুকু দূরত্বের ভিতরেই মানে দুই রকমের ওয়েদার ফিল, খুবই ভালো লাগতেছে। আর রাস্তাটা চিকন একটা রাস্তা, এক পাশ দিয়ে টয় ট্রেনের রাস্তা গেছে, আর এক পাশ দিয়ে আমাদের গাড়ি চলতেছে। রাস্তা ধরে আঁকা বাঁকা পাহাড়ের রাস্তা ধরে। আর এটা হচ্ছে ঘুম রেলওয়ে স্টেশন, অনেক পুরনো, ব্রিটিশ আমল থেকে মনে হয়, তাই না? পাহাড়ের উপরে এত সুন্দর রেলওয়ে স্টেশন, ভাবা যায়? ছোট্ট সাজানো গোছানো। আর এই শহরটাও সাজানো গোছানোই, পাহাড়ের ঢাল ঘেঁষে, কারণ এক সাইড দিয়ে পাহাড় আর এই সাইডটা হচ্ছে পাহাড়ের উপরের সাইডটা আর কি, যেটাতে মার্কেটগুলো দেখা যাচ্ছে।
মুরত ভাই ফিলটা দেখছেন, মানে এই শহরটার উপরে দেখেন পুরা মেঘ ভাসতেছে, অন্যরকম।
একদম ভাই, মানে কি বলবো, পুরো হচ্ছে না না না, আমাদের হচ্ছে ভাই টোটালি যদি বাংলা ভাবে বলতে হয় সেটা হচ্ছে পয়সা উসুল ট্যুর হচ্ছে আমাদের।
কি মনে হচ্ছে এই কষ্ট করে যে আমরা আসছি, পয়সা উসুল, ফুল পয়সা উসুল। যদিও একটু ঘুরতে হয়েছে আমাদের, আমাদের পোর্টের কারণে আমরা একটু ঘুরতে হয়েছে।
ব্যাপার না।
বুড়িমারিতে ঢুকে যেতে পারতাম অল্প সময়, কিন্তু আমাদেরকে কলকাতা হয়ে ঘুরে আসতে হচ্ছে, মানে যেটাকে বলে কানে ধরে ঘুরে আনা আর কি। জায়গা আসছি, কষ্ট হয়েছে, কিন্তু তারপরে ভালো লাগতেছে এখন। আর বাকিটা দার্জিলিং গেলে কেমন ফিল হবে আশা করি ভালোই হবে। ভাগ্যক্রমে যাওয়ার পথেই পেয়ে গেছি ডিজেল ইঞ্জিন এবং স্টিম ইঞ্জিনের টয় ট্রেন। মানে আমরাও দেখি আশা আছে, যদি সময় পাই টয় ট্রেনটাও ট্রাই করব। আমরা যখন মল রোডে আসছি, মল রোডে আসার পরপরই দেখলাম যে আমাদের পিছন থেকে যে মেঘগুলো আমাদেরকে তাড়া করতে করতে আসতেছিল, সেই মেঘগুলো এসে মলের উপরে জমে গেছে। বৃষ্টির মতো বা তুষারের মতো যাই বলি না কেন কিছু একটা পড়তেছিল, আর ফিল হচ্ছিল প্রচুর ঠান্ডা। কিন্তু আমাদের একটা রুম খুঁজে বের করতে হবে বাই this time. কি করব, আমরা বুদ্ধিমানের মতো কাজ করছি, আমরা কোনো রুম আগে থেকে বুকিং করে আসি নাই, তো আমাদেরকে রুম খুঁজতে হবে। যাই হোক, একটা রুম খুঁজে পাইছি, মলের পাশেই নিছি, যেহেতু আমরা দুইজন দুইটা রাত্র স্টে করবো এখানে, সেহেতু একটু চিল মোডে থাকবো আর একটু ভিউগুলোও দেখবো। সেজন্য মলের পাশেই একটা ভিউ রুম নিছি আমরা। দুই রাত্রের জন্য আমাদের কাছ থেকে নিছে পাঁচ হাজার রুপি, একটু বেশি কারণ যেহেতু সিজন চলতেছিল। আর রুমটা আমার কাছে অসাধারণ লাগছে। এটা হচ্ছে আমাদের রুমের ভিউ। আমরা একটা মল রোডের পাশেই একটা লজে উঠছি, আর ভিউ রুমে উঠছি। আর এখান থেকে ভিউটা দেখেন অসাধারণ। বৃষ্টি হচ্ছে, মেঘ দেখা যাচ্ছে কিনা আমার ক্যামেরাতে বুঝতেছি না। আর নিচে ও অসাধারণ একটা সিন, নাইস। রুমটা একটু দেখাই চলেন। এ হচ্ছে আমাদের বেড, একটু সাজানো গোছানোই আছে, খারাপ না। রুমটা ছোট, আর টেলিভিশন আছে, একটা টেবিল আছে, এক্সট্রা একটা আলমারি আছে জিনিসপত্র রাখার জন্যে। আর এই হচ্ছে ওয়াশরুম, গিজার, হাইকমোড, একেবারে খারাপ না, চলার মতো। আমরা হোটেল থেকে বেরিয়েছি, সময় এখন বাজে অ্যারাউন্ড সাড়ে চারটা। কিন্তু যেই পরিমাণ ঠান্ডা লাগতেছে, এতক্ষণ যে পোশাকগুলো পরে আছে সবাই পুরাপুরি শীত, মানে যেটাকে খাঁটি বাংলা আমরা বলি মাঘ মাসের শীত, ওই শীতের মতো।
আর এই হচ্ছে সর্বশেষ গোলাপ জামুন, প্রচুর গরম, মুখে দেওয়া যাচ্ছে না, এটা ডেজার্ট হিসেবে নিছি। এটা কত করে নিছি কিছু বলছে?
না, দাম তো বলো না, বেশি হওয়ার কথা
দাম বলেনি। তবে খাবারটা বেশ ভালো ছিল, যতটুকু কোয়ান্টিটি দিচ্ছে পারফেক্ট একটা মানুষের জন্য এই থালিটা। মল রোডের সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে কিছু না কিছু ফাংশন চলতেই থাকে। যে আমার বাম পাশে চলতেছে মিউজিক, এখানে কিছু টাকা পয়সা দিলে মানুষ তারা গান গাইছে, আর আশেপাশে যা আছে মোটামুটি
টাকা দিলে নাচবে না ভাই,
আর আশেপাশে যা আছে মোটামুটি সবাই এনজয় করার মতো।
এনজয় করার মতো, আসলে এনজয় করার মতো ভাই।
এটা আমি বলি না, মুরাদ ভাই বলতেছিল আমার যে এখানে নাকি এনজয় করার অনেক কিছু আছে।
ঠিক আছে।